Hello guys, welcome back my channel the biker 310। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো ভিডিওটা আজকের টপিকটা হলো আজকে আর একটা mobile কিনতে যাচ্ছি। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো মোবাইলটা মানে অনেক দিনের ইচ্ছে ছিল কেনার, তো হয়ে উঠতে পারছি না, মানে পারছিল না। এখন টাকা একটু হালকা একটু ম্যানেজ হয়েছে। আর অনেক দিন থেকে ভিডিও আসতেছে না কিছু রিজনের জন্য, কিছু সমস্যার জন্য। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে আমি তোমাদেরকে না জেনে একটা কাজ করছি, সেটা হলো আমি বিয়ে করে ফেলেছি। তো এখনও রিসেপশন হয়নি, খুব তাড়াতাড়ি রিসেপশন হবে, তখন দেখতে পারবে তোমাদের ভাবিকে। তো খুব তাড়াতাড়ি। আর ভিডিওটা ফুল দেখো, স্কিপ না করে। তো চলো ভিডিওটার সাথে থাকো। আর লাক্কিকে নিলাম অনেক দিন পর, মানে খুব কম চালাই এখন লাক্কিকে। আর তোমাদের তো ভিডিও আসতেছেই না। তো এই যে আমার আগের বাইক, বাদশা বাইক। আর আমাদের মানে এটা অনেক পুরোনো কার, প্রায় 12-13 বছর হয়ে গেল। তো আজকে আমার লাকিকেই নিয়ে যাচ্ছি দিনাটায় mobile নিতে। তো ভাই আসবে ওদিকে, আমার খালাতো ভাই। তো চলো যাওয়া যাক। আর বাইক চালাচ্ছি, মানে কি বলি আর তোমাদেরকে, মানে বাইক চালাই খুব কম, এখন বাইকটা সেরকম করে চালানো হয় না। তো দিনহাটায় এসে গেছি, তো চলো। তো এটা হলো আমাদের কলেজ, দিনহাটা কলেজ। আর মানে দিনহাটা কলেজ আমরা যখন পড়ছিলাম, আমি তো এখনও মানে একটা সাবজেক্ট এখনও ব্যাক আছি, আমি এখনও দিইনি, তো আবার দিতে হবে। চলে আসলাম প্রায় দিনহাটায়। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফোনে মানে বৈশাখী ফোন স্টোরে ওখানে যাব। আমি ওখান থেকে যথাযথ mobile নেই, ওখান থেকেই নিই, বৈশাখী ফোন স্টোর নাহলে বণিক পিসিও।
তুই নাইনি নিবে?
বস করলাম।
দাঁড়াও দেখতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এটাই তো ফাইনাল, তো হ্যাঁ এটা ফাইনাল, বিল তো নিবো আর কি। না না ফাইনাল তো। হ্যাঁ দে ওরাই
বিল বানাই দে।
তাই না নিবু তো ওটাই।
কারোর আসে নাই, কারোর আসে নাই, তোমার আসবে না, তোমার আসবে না। না এবার শোনো, তোমারটা হয়তো রিজেক্ট হতে পারে, কারণ কি তোমার হচ্ছে লাস্ট 6 মাসের 10 পিস করে এবারে সেল নাই। তুমি লাস্ট 6 মাসের সেল খুলে দেখো, লাস্ট সেল 6 মাসে 10 পিসের নাই।
পেটির মধ্যে একটা ছোট পেটি আছে, ওখানে চার্জার আছে, চার্জার দাও।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি।
হ্যাঁ, 8টার দিকে আমি বিকালে আমি কোচবিহার যাবো, বলো তাহলে এখনই যাবো একটু পরে।
খাবার ছাড়া মুশকিল।
আমি কোচবিহার যাবো আজকে, থাকবো, কালকে 1 তারিখ মিটিং আছে কোচবিহারে, কালকে আসবো রাত্রে একবারে, তাহলে কালকে রাত্রে ঢুকবো নি।
কিসে কোন ব্যাংক থেকে টাকা কাটতো গো? বন্ধন ছাড়া অন্য কোনো ব্যাংক আছে তোমার? বলো। বন্ধন থেকে কাটবে, ওটা নিয়ে কোনো চাপ নেই।
এই এটা এমনি কইলাম মোবিল মিটিং কালকে।
ওটিপি গেছে দেখো, তোমার যেটা সেট করা আছে, যেভাবে টাকা কাটতো ওইটাই কাটবে, ওইভাবেই কাটবে।
আরে কথা বোঝে না নাকি রে?
এটা একটা কাজ করতে লাগাতে অ্যাকাউন্টে থেকে এটা বন্ধন ব্যাংকে হয় না।
হ্যালো,
দেখো ওয়ান মালিক থেকে একটা ফেরত গেছে।
দেখ দেখ, ওইটা দেখ, মাছ মাছ, ওই দেখ, আরে ওদিক দেখ, এটা কি দেখিস তুই?
840 নিওটা হবে, 840 নিও 50 ফিউশনটা আসেনি, 840 নিওটা আসছে।
হ্যাঁ 22।
এখনো আসেনি, ওটা মাল পাওয়া যাচ্ছে না।
252850।
এই যে চার্জার ইয়ে আছে,
কত? 45 এমএসের।
ওইটাই ফার্স্ট, মোট 25 ওয়াটের, তাই ফার্স্ট হয়। ওটা মোবাইলের সাথে সাথে তো ইয়ে না।
ভোটার কার্ডটা আছে? ভোটার কার্ড
কে
ভোটার কার্ড আনছো? ভোটার কার্ড দিয়ে।
তো mobile নিলাম, অনেক সুন্দর mobile, infinix নোট 40। কীরকম তোমরা অবশ্যই কমেন্টে জানাও ভাইয়ের জন্য, মানে অ্যাকচুয়ালি আমার জন্য না, ভাইয়ের জন্য তোমাদেরকে একটা মানে এমনিতেই বললাম। দেখতেই পাচ্ছ ওয়্যারলেস চার্জিং, তারপরে টেম্পার গ্লাস, ব্যাক কভার সব এর সাথে ফ্রি দিয়ে দিছে। একদিন পর আসলাম এনএইচ গ্রাফিক্সে আমার মামুর দোকানে। তো এখানে আমরা আসলাম আমার বাইকের কিছু হালকা কিছু মডিফিকেশান করব। mobile তো নিলাম, কারণ হালকা কিছু বাইকের <coughs> মডিফিকেশান করব, হেলমেটের হালকা মানে মডিফিকেশান করব। হেলমেটের সামনে একটু মানে আমার ইউটিউবের নামটা বসবে, আর বাইকে এখানে একটা হালকা একটা মানে নাম থাকবে, তোমরা দেখতেই পারবে ফার্স্ট এরপরের লুকটা। এই যে এখন হচ্ছে এখানে ডিজাইন এখানে সিলেক্ট করা হচ্ছে, তারপর আর অল অ্যাক্সেসরিজ এখানে পাবে, কোন কোন জিনিসের বাইক মডিফিকেশনের এভরিথিং জিনিস এখানে পাবে। আসতে পারো দিনহাটা গোসানিমারি রোড, এনএইচ গ্রাফিক্স, ঠিক আমার কী বলে আদি ফুলঘর পার হয়ে আসতে হয়। তো এখানে আসলেই যারা যারা আমার কথা বলবে অবশ্যই ডিসকাউন্ট পাবে। মামু ডিসকাউন্ট পাবে তো? হ্যাঁ ডিসকাউন্ট পাবে, আমার কথা বলবে অবশ্যই ডিসকাউন্ট পাবে। অনেক কারের অ্যাক্সেসরিজও আছে, বাইকের অ্যাক্সেসরিজ আছে, কারের সাউন্ড মডিফিকেশনের জিনিস আছে, মানে অনেক জিনিস, অ্যালো হুইল, কারের রেইনকোট, কী চাও এভরিথিং জিনিস পাবে এখানে। অল মানে মডিফিকেশনের জিনিস এখানে পাওয়া যায়। যারা যারা মানে কিছু বাইকের বা কারের কোনো অ্যাক্সেসরিজ লাগাতে চাও তো অবশ্যই আসতে হবে আমার এনএইচ গ্রাফিক্স মামুর এখানে। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটা আসলে অবশ্যই পাবে।
আর রাস্তার সাইডে এই যে দেয়াটা চৌপতি যাওয়া রোড, আর এটা হলো গোসানিমারি যাওয়া রোড, আর এটা হলো এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ এখানে, এই সাইনবোর্ডটার পাশেই, ঠিক পাশেই এই যে এনএক্স গ্রাফিক্স। তো চলো এখন হালকা কিছু মডিফিকেশন করি। রেডি আমাদের গ্রাফিক্স কমপ্লিট। আমাদের এখন হালকা একটা লোগো বসবে আমার বাইকে, ডিজাইনও কমপ্লিট, এখন বসবে। ফার্স্ট অফ অল আমার এটা আগে ম্যাট ব্ল্যাক ছিল, তো ম্যাট ব্ল্যাক করার কথা ছিল, তো বাইক আমি কিছুটা ডাউন হয়ে চালাই, তো তার জন্য ম্যাট ব্ল্যাক করলাম না। আমার ইউটিউব লোগোটাও ইয়ে উঠে গেছিলো, এখন আবার লাগাবো। আমাদের হেলমেটে বাইকে তো অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ফার্স্ট অফ অল লুক মানে আফটার this এখন বিফোর দেখো কীরকম লুক আসতেছে, আর এখন ভাইজারের লুক তো কীরকম আসে দেখো। মানে হেলমেটে অনেক দিন আগেই লাগানোর প্ল্যানিং ছিল, তো হয়নি, এখন হঠাৎ করে আসলাম তো মনে পড়লো, এখন করে নিলাম।
আচ্ছা ঠিক আছে। আরে কি হচ্ছে বলতো কেসটা? কেসটা হচ্ছে কি, মানে আমি আগেই ওটা
একটু চুল কাটতে, এখন এখানে চুল কাটবো, আমি এখানেই চুল কাটি, এই নন্দার এখানে চেকপোস্ট, শিমুলতলা চেকপোস্টের এখানে, এখানে চেকপোস্ট না শিমুলতলাই বলে। তো এখানে আমি চুল কাটতে আসি, আর ওভারঅল এখানেই আমি চুল কাটি বেশিরভাগ। চলো এটা আফটার লুক, এখন এরপরে দেখবা আরেকটা লুক দেখতে পারবে। তো চলো আসলাম বাড়িতে। আর ব্লগটা অনেক মানে বেশি বড় করলাম না, কেননা অনেকদিন পর ব্লগটা স্টার্ট করলাম। একটু কোনো সাইডে একটু ভুল হলে থাকে অবশ্যই নিজের ভাই, ছোট ভাই, দাদা হিসেবে একটু মাফ করে দিও। আর হোপ আরও নতুন নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আবার স্টার্টিং করব, ব্লগের দিকে এগিয়ে যাব। তো তোমাদের সাপোর্ট অবশ্যই চাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। তো be safe, the right safe.